310-এ আছে ঠক, ঠ ক ঠ গ, ঠক, ইংলিশে বলে থাক, THUG, ইংলিশে বলে THUG, থাক, আর বাংলায় বলে ঠক। এখন দেখেন এই ঠক জিনিসটা কি আসলে। আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে না, যে তাদের, যেমন আমারই একটা ক্লায়েন্ট আছে যাত্রাবাড়ির, ওর আজকে ধরে গাঁজার মামলায়, কালকে ধরে মাদকের মামলায়, ও জেলের মধ্যে যায়, আমি সারায় আনি, সারানোর দুদিন পরে আবার যায়, আবার সারায় আনি। মানে কি তাদের স্বভাবটা আর পরিবর্তন হয় না। তো যদি কেউ অভ্যাসগতভাবে দস্যুতা করে, মানে দস্যুতা করা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, বা যারা দস্যুতা করে তাদের সাথে চলাফেরা করে, অথবা যারা স্বভাবগতভাবে, স্বভাবগতভাবে বলতে তাদের এটা স্বভাবে বা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তারা শিশু অপহরণের সাথে, শিশু চুরির সাথে জড়িত, অর্থাৎ শিশু চুরি বা দস্যুতার সাথে যারা জড়িত, তাদের সাথে জড়িত হয়ে যদি কেউ অপরাধ করে সেটার নাম হচ্ছে ঠক। সেটার নাম কি? ঠক। আমাদের দণ্ডবিধিতে একমাত্র শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড একটা ধারায় আছে, সেটা হচ্ছে 311 ধারায়। একমাত্র শাস্তি বলতে বোঝানো হয়েছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ শাস্তি উভয় কি, সর্বনিম্ন এবং সর্বোচ্চ শাস্তি উভয় হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। ঠকের একমাত্র শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড 311 ধারা। আবার 303 ধারায় দেখেন সর্বনিম্ন শাস্তি মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তিও কিন্তু মৃত্যুদণ্ড 303 ধারায়। এবং 311 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, 303 ধারা আছে মৃত্যুদণ্ড। ওকে, এরপরে চলে যাব 319, 320। দেখেন 319-এ গিয়ে HURT heart, heart কাকে বলে এটাকে ডিফাইন করছি।
আর 320-এ গিয়ে বলছে গ্রিভিয়াস হার্ট কাকে বলে। হার্ট মানে হচ্ছে আঘাত, সাধারণভাবে আঘাত, সেটা মানসিক আঘাত হতে পারে, দৈহিক আঘাত হতে পারে, সেটা কোনো ধরনের যন্ত্রণা হতে পারে, ব্যথা হতে পারে। এটা নাম হচ্ছে হার্ট, সেটা 319 ধারাতে বলে দিছে। এই যে বলছি যে আপনি আমাকে সামান্য আঘাত করলেন, এরপর আমি ব্যথা পাইলাম, হ্যাঁ এখানে ব্যথা পাইলাম, এই ব্যথাটা যদি 20 দিন বা 20 দিনের বেশি সময় থাকে, এই ব্যথাটা যদি টানা 20 দিন থাকে, সেটা কিন্তু আর হার্ট বা আঘাত থাকতেছে না, সেটা হয়ে যাচ্ছে গুরুতর আঘাত বা মারাত্মক আঘাত বা মারাত্মক জখম। ক্লিয়ার? যেটাকে গ্রিভিয়াস হার্ট বলা। অর্থাৎ 319 ধারাতে আমরা যে হার্ট দেখি, এই হার্ট গ্রিভিয়াস হার্টে বা মারাত্মক আঘাতে পরিণত হবে যদি আঘাতের ফলে 8টি পরিস্থিতির সৃষ্টি হয়। কি বলছি? আঘাতের ফলে যদি 8টি পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে তাকে কি বলছে? তাহলে তাকে বলেছে হচ্ছে গ্রিভিয়াস হার্ট বা মারাত্মক আঘাত। ওকে, এবার আসেন যে ধরুন আমি কাউকে আঘাত করলাম, আঘাতের ফলে তার পুরুষত্ব নষ্ট হয়ে গেল। আমি কাউকে আঘাত করলাম, তার দাঁত ভেঙে গেল। আমি কাউকে আঘাত করলাম, তার হাড্ডি এখান থেকে সরে এখানে এখানে চলে গেল। আমি কাউকে আঘাত করলাম, তার হাড় ভেঙে গেল। তার মানে আর 8 ধরনের পরিস্থিতি সৃষ্টি হলে সেটাকে কি বলা হয়? সেটার আঘাত থাকে না, সেটা হয়ে যায় গুরুতর মারাত্মক আঘাত। ধারা কত? 320। ধারা কত? 300।
310।
এটা মুখস্থ করে ফেলবেন, এটা মুখস্থ করে ফেলবেন, কারণ প্রবলেমেটিক কোশ্চেন এরকম আসবে যে মিস্টার এক্স মিস্টার ওয়াই কে আঘাত করলো, আঘাতের ফলে তার দাঁত ভেঙে গেল, তাহলে মিস্টার এক্স কোন অপরাধ করেছে? দাঁত ভেঙে যাওয়া যে গ্রিভিয়াস হার্ট বা মারাত্মক আঘাত, এটা ওইটা মুখস্থ করলেই পাওয়া যাবে।
319।
ক্লিয়ার? ওকে,
দাদা, আটটা পয়েন্ট গুলো একটু বলে দেন।
আটটা পয়েন্ট হচ্ছে, আমি তো পুরোটা মুখস্থ বলতে পারবো না, আমার সামনে বইও নাই। বিষয়টা এরকম, পুরুষত্ব
বইয়ের মধ্যে আছে আর কি।
দাঁত ভাঙ্গা, হাড় ভাঙ্গা, টানা 20 দিন পর্যন্ত ব্যথা থাকা, তারপরে হচ্ছে এই মানে পড়লেই বুঝবেন আর কি, সহজ আছে।
দাদা অনুমতি দিলে পড়ি।
হ্যাঁ পড়েন, এসব ভাই পড়েন তো, একটু আস্তে পড়েন। হ্যাঁ ওকে।
জি জি। কেবল নিম্নোক্ত শ্রেণীসমূহের আঘাতই গুরুতর আঘাত বলিয়া গণ্য হইবে। প্রথমত পুরুষত্বহীনকরণ, দ্বিতীয়ত স্থায়ীভাবে দুই চক্ষুর যে কোনোটিতে দৃষ্টিশক্তি রহিতকরণ,
মানে হচ্ছে চোখ নষ্ট করে দেওয়া।
তৃতীয়ত
হ্যাঁ,
জি, দৃষ্টিশক্তি রহিতকরণ, তৃতীয়ত স্থায়ীভাবে দুই কর্ণের যে কোনোটির শ্রুতিশক্তি রহিতকরণ,
কানের স্মৃতিশক্তি। হ্যাঁ,
চতুর্থ যে কোনো অঙ্গ বা গ্রন্থির অনিষ্ট সাধনকরণ,
ক্ষতি করা। হ্যাঁ, যে কোনো অঙ্গের।
যে কোনো অঙ্গ বা গ্রন্থির কর্মশক্তি সমূহের বিনাশ বা স্থায়ী ক্ষতি সাধনকরণ, মস্তক বা মুখমণ্ডলের স্থায়ী বিকৃতিকরণ। সপ্তম হলো হাড় বা দণ্ড ভঙ্গ বা গ্রন্থিচ্যুতকরণ। অষ্টম হলো যে আঘাত জীবন বিপন্ন করে বা আঘাতপ্রাপ্ত ব্যক্তিকে 20 দিন মেয়াদের জন্য তীব্র দৈহিক যন্ত্রণা দান করে বা তাহাকে তাহার সাধারণ পেশা অনুসরণ করিতে অসমর্থ করে।
এই তো হয়ে গেল গার্ডটা। ওকে, এরপরে 319-এর শাস্তি গিয়ে পড়বেন 323, আর 320-এর শাস্তি গিয়ে পড়বেন 325, সাথে পড়বেন 326, শাস্তি পড়বেন। হ্যাঁ, এরপরে চলে আসেন 339,
আর একবার বলেন দাদা।
323, 325, 326 শাস্তিগুলো পড়বেন।
দাদা।
319টা গিয়ে পড়বেন 323-এ, 320 পড়বেন 325-এ, এরপরে অতিরিক্ত হিসেবে 326টা পড়বেন। এগুলো হলো শাস্তির ধারা। এরপরে চলে আসেন 339, 340। দেখেন এখানে দুইটা টপিক, আগে বাধা পরে আটক। এটা লিখেন, আগে বাধা পরে আটক।
তাহলে আগে হচ্ছে 339 ধারা, পরে হচ্ছে 340 ধারা। তো 339 ধারা তাহলে কি আছে? অবৈধ বাধা, অন্যায়ভাবে বাধা, রংফুল রেস্ট্রেন্ট। আর 340 আছে রংফুল কনফাইনমেন্ট বা অবৈধ আটক। একটা হচ্ছে অবৈধ বাধা, আর একটা হচ্ছে অবৈধ আটক, অন্যায়ভাবে আটক। দেখেন দুইটা বিষয় কি, আপনি বাড়ি থেকে বাজারে যাবেন, বাজারে যাওয়ার জন্য পাঁচটা রাস্তা আছে। কয়টা রাস্তা আছে? পাঁচটা। অপরাধী মিস্টার এক্স বলল যে আমার বাড়ির রাস্তা দিয়ে আপনি চলাচল করতে পারবেন না। তাহলে অপরাধী এক্স কয়টা রাস্তা আটকাইলো? একটা। তাহলে একটা রাস্তা দিয়ে যাতায়াতে বাধা দিল। কিন্তু অপরাধী যদি এটা বলে যে আপনি পাঁচটা রাস্তার কোন রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবেন না, তাহলে কি আপনি বাজারে যেতে পারবেন? তাহলে কিন্তু আপনি বাজারে যেতে পারবেন না। দেখেন 339 ধারা হচ্ছে অবৈধ বাধা, যেখানে কোনো এক পথে, কোনো এক পথ দিয়ে গতিপথকে রোধ করবে বা বাধা দিবে। আপনি অপরাধী যখন আপনার একটা পথে বাধা দিল, একটা পথ আটকালো, এটা সে অবৈধ বাধা দিয়েছে, অন্য পথগুলো খোলা রয়েছে। অপরাধী যখন আপনাকে চার দেয়ালের মধ্যে বন্দি রাখবে, একটা জায়গায় স্থির করে রাখবে, অর্থাৎ মুভমেন্টের কোনো আর পথ থাকবে না, সেটা হচ্ছে অবৈধ আটক। মনে করেন বিশাল একটা স্টেডিয়াম, সে স্টেডিয়ামের মধ্যে আপনাকে মাঠে বসে আছে একটা খাবার টাবার দিয়ে মেইন গেট আটক করে দিল, মেইন গেট তালা দিয়ে দিল, এটা কি অবৈধ বাধা না অবৈধ আটক? এটা হচ্ছে অবৈধ
আটক। আটক।
আমার রুমের মধ্যে তাহলে 10টা দরজা আছে, আমি যদি 9টা দরজা বন্ধ রাখি, একটা দরজা খোলা রাখি, এটা কি অবৈধ আটক না অবৈধ বাধা? এটা হচ্ছে অবৈধ বাধা। কারণ কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো উপায় থাকবে চলাচল করার জন্য, সেটা হচ্ছে অবৈধ বাধা। যখন কোনো উপায়ই থাকবে না, যখন একটা জায়গাতে বন্দি রাখা হবে, সেটা হচ্ছে অবৈধ আটক। ক্লিয়ার? তাহলে 339-এর শাস্তি হচ্ছে 341, অবৈধ বাধার শাস্তি।
আর 340-এর শাস্তি হচ্ছে 342। এখানে আরো দুইটা শাস্তি পড়ে ফেলবেন। 3 দিন বা 3 দিনের বেশি আটক রাখা হলে শাস্তি হচ্ছে 343। 10 দিন বা 10 দিনের বেশি আটক রাখা হলে শাস্তি হচ্ছে 344। এখানে দেখবেন অবৈধ আটকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে 3 বছর পর্যন্ত জেল, 3 বছর পর্যন্ত জেল। ওকে, এরপরে চলে আসেন 378, অর্থাৎ চুরি। 383 বলপূর্বক গ্রহণ বা জোরপূর্বক গ্রহণ বা বলপূর্বক আদায়, এক্সটোরশন। প্রথমে 378-এ যান, থেফট মানে চুরি। 383-তে যান, এক্সটোরশন বা বলপূর্বক আদায় বা জোরপূর্বক আদায়। 390-তে যান, রোবারি। 391-তে যান, ডাকুইটি,
এখন
ডাকুইটি বা ডাকাতি। আচ্ছা, আমরা এখান থেকে পড়বো 378, চুরি থেকে পড়বো 378, 379, 380। এরপর এক্সটোরশন বা বলপূর্বক বা জোরপূর্বক গ্রহণ, এখান থেকে পড়বো 383, 384। রোবারি দস্যুতা, এখান থেকে পড়বো 390, 392, কারণ 390 শাস্তি হচ্ছে 392। এরপরে ডাকুইটি বা ডাকাতি, এটা আছে 391-তে, এটা শাস্তি আছে 395, 300, অনেকগুলো ধারাতে আছে, বাট আমরা পড়বো 391, 395, 396। ওকে, এখন দেখেন আমি একটু পার্থক্যটা এবং এখানকার যে উদাহরণগুলো আছে মুখস্থ করে ফেলবেন বুঝে বুঝে, প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আপনার সাথে এক টেবিলে বসে আমি খাওয়া দাওয়া করতেছি, সেখানে একটা দামি ঘড়ি রাখলেন, আমি ঘড়িটা না জানিয়ে নিয়ে গেলাম। আমি কি করলাম? আমি তাহলে চুরি করলাম। কি করলাম?
কারণ আমি অস্থাবর সম্পত্তি সম্মতি ছাড়া অসৎ উদ্দেশ্যে স্থানান্তর করেছি। এবার আসেন, সেই ঘড়িটা আমি যে বাসা দাওয়াত খাচ্ছি সেই বাসার বাচ্চা গেছে কোথায়? স্কুলে। আমি বললাম যে আপনার বাচ্চাকে আমার ছেলেরা মেরে ফেলবে যদি আপনি ঘড়িটা না দেন। তার মানে আমি তাকে ভয় দেখাইলাম, ভয় দেখিয়ে স্থাবর বা অস্থাবর সম্পত্তি অসৎ উদ্দেশ্যে স্থানান্তর করলাম, নিয়ে গেলাম। এটা হচ্ছে 383 এক্সটর্শন বা বলপূর্বক গ্রহণ। এটা দস্যুতা হবে আমি যদি তাকে এভাবে গুলি তাক করি, মানে তৎক্ষণাৎ যদি ভয় দেখায় যে আপনি যদি এটা না দেন তাহলে এখন আপনাকে মেরে ফেলা হবে, এখন আপনাকে তলোয়ার দিয়ে মেরে ফেলা হবে, এখন আপনাকে প্রচন্ড পরিমাণে আঘাত করা হবে, অর্থাৎ প্রচন্ড তীব্র ভয় দেখিয়ে যখন আমি সাথে সাথে নিয়ে যাব, সেটার নাম হচ্ছে রোবারি, দস্যুতা। এটাই ডাকাতি হবে যদি তার কাছ থেকে পাঁচজন বা পাঁচজনের বেশি ব্যক্তি নিয়ে যায়। ক্লিয়ার? তাহলে প্রথমত চুরি, চুরির উন্নত রূপ হচ্ছে এক্সটর্শন বা বলপূর্বক গ্রহণ বা আদায়। এটার উন্নত রূপ হচ্ছে দস্যুতা। দস্যুতাই আবার ডাকাতি হয়ে যাবে যদি সদস্য হয় পাঁচজন বা পাঁচজনের বেশি। দেখেন, চুরিকে সংজ্ঞায়িত করেছে 378 ধারাতে, শাস্তি বলছে 379-তে 3 বছর পর্যন্ত জেল। যদি এটা ঘর থেকে চুরি হয় তাহলে শাস্তি কোথায় হবে? এটা যদি ঘর থেকে চুরি হয় তাহলে চলে যাবে 380 ধারাতে। হ্যাঁ, আমি ক্লাসে ক্লাসে ওকে। এরপরে 383 ধারাতে কি আছে? এক্সটর্শন বা বলপূর্বক গ্রহণ বা আদায়, এটা শাস্তি 384, পড়ে ফেলবেন। এবং সাথে যত উদাহরণ আছে, এখানকার উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ বার কাউন্সিলের জন্য এবং পুলিশের জন্য। 390-তে গিয়া আমরা দস্যুতা দেখি, দস্যুতার শাস্তি 392-তে। ডেকুইটে বা ডাকাতি দেখি 391-তে, এটা শাস্তি দেখি আমরা 395-তে। এবং ডাকাতি করতে গেলাম পাঁচজন বা পাঁচজনের বেশি মানুষ, ডাকাতি করতে গিয়ে কাউকে যদি মেরে ফেলি, খুন করি, তখন শাস্তি কি হবে? তখন সেটা হয়ে যায় ডেকুইটি উইথ মার্ডার, খুন সহ ডাকাতি। এটা শাস্তি কি? এটা শাস্তি হচ্ছে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, ডেথ সেন্টেন্স।
মৃত্যুদণ্ড।
দেখেন 378 থেকে 396 পর্যন্ত যত ধারা আছে কি করবেন, কি করবেন, একবার উদাহরণ সহ মুখস্থ করে ফেলবেন। দেখেন আপনি যদি বলপূর্বক গ্রহণ বলেন বা জোরপূর্বক আদায় বলেন, এটার উৎপত্তি চুরি থেকে হয়েছে, চুরি থেকে হয়েছে কিনা? হয়েছে। আপনি যদি দস্যুতা বলেন, এটার উৎপত্তিও তো চুরি থেকে হয়েছে নাকি? হয়েছে না ভাই? এটার উৎপত্তিও কিন্তু চুরি থেকে হয়েছে। ওকে, এবার আসেন যদি ডাকাতির কথা বলেন, ডাকাতির সাথে দস্যুতার কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই, একটাই পার্থক্য, সেখানে পাঁচজন বা পাঁচজনের বেশি সদস্য থাকবে। ক্লিয়ার? তাহলে এতটুকু পড়েন, এতটুকু বাসায় পড়েন। শুনেন, প্রতিদিন আমরা অল্প অল্প পড়ি না? এই অল্প অল্প পড়াটা কি বাসায় শেষ হয়?